হলো না। রব্বে জুল জালাল এমন পানি দিল, ঘর ছেড়ে পালাতে বাধ্য হলো, ঘরে তাদের থাকা হলো না। কত বছর পানি হয় না? 75 বছর। কি বলেন জি, 15ই এপ্রিল 5:30-এর সময় দুবাই মানুষ টুরিস্ট বেড়াতে আসে, তাদের ধর্মের অসুবিধা হয়। আমরা যেমন কোথাও গেলাম, নামাজের সময় হয়ে গেলো, নামাজ পড়ে নিলাম। তো তাদের যদি অসুবিধা না হয়, তারা বলেছে আমাদের অসুবিধা না হয়, ওই জন্য একটা মন্দির হলে ভালো হয়, মন্দির করে দিল। তাদেরকে ইনভাইট করা হলো। রব্বে জুল জালাল শোনালো যে মুশরিক হলো নাপাক, তারা শিরিক করে রবের সঙ্গে, আর তুমি তাদেরকে আশ্রয় দিয়েছ। এমন বিদ্যুৎ, এমন পানি যে কোটি কোটি টাকার বাড়ি ছেড়ে তারা পালাতে বাধ্য হয়েছে। তাদের সচরাচর পানি ওখানে হয় না, তারা পানি হয় না বলে আমাদের যেমন পানি হলে চতুর্থ সাইডে দুই সাইডে ড্রেনের ব্যবস্থা থাকে, তাই কি থাকে না? সাইড অতিবাহিত হয়ে চলে যায়, নোংরা পানি জমে না, আবর্জনা জমে না। কিন্তু দুবাইয়ে কি বলেন যে পানি হয় না বলে কোনো ড্রেনের ব্যবস্থা নাই, কোটি কোটি কি হাজার হাজার কোটি টাকা দামের বাড়ি, এরকম বাড়ি, সে তার ভিতরে এমন নোংরা আবর্জনা ঢুকে গেছে, দরজা মরজা ভেঙে ফার্নিচার সব কিছু নষ্ট হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে নোংরা পানি ঘরের ভিতরে প্রবেশ করেছে, আর পাস হচ্ছে না। তারা এই দুর্গন্ধে বাড়ি ছাড়ে পালাতে বাধ্য হয়েছে। দামি দামি হাজার হাজার কোটি টাকার গাড়ি, গাড়ির ভিতর থেকে বাইরে এসছে, পানি ঢুকে গেছে, বাইরে এসে গাড়ির উপরে কি বলেন যে কলা ছাড়িয়ে খাচ্ছে। কথা বুঝতে পারছেন না? আল্লাহ পাক শোনালেন, শুনে রেখে দাও, তারা হচ্ছে নাপাক। ওই ঈমানওয়ালা মুশরিক যারা আমার সঙ্গে শিরিক করে, এরা হলো নাপাক। আর আজকে আমরা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করছি। একবার মূল্যায়ন করেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ পাক শোনালেন সব থেকে বড় গুনাহ হলো শিরিক। সব থেকে বড় গুনাহ কি বলেন? সব থেকে বড় জুলুমের নাম কি? সব থেকে বড় অপরাধীর নাম কি? শিরিক। যা আল্লাহর সঙ্গে শিরিক করে। আপনি অন্যায় করেছেন, আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ পাক মাফ করে দেবে, কিন্তু শিরিক করেন না। বাবজি শোনাল্লালেরা, নওজোয়ান তরুণেরা, আজকে সে ভ্রমণ করে কি বলেন যে ফ্লাইটে করে প্লেনে করে দেখছে, পুরো দেশ দেখছে যে কল্পনার বাইরে এমন কি হয়ে গেল, হঠাৎ সব চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, পুরো প্ল্যান ভেস্তে গেল। এই পানি পাস করবে কি করে? গাড়ি রেখে তারা কি বলেন যে ভেসে ভেসে তারা যাচ্ছে। আল্লাহ পাক সুন্দর করে শুনেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন। আল্লাহ পাক এই আয়াতে শুনেছেন, সূরা তওবার 28 নম্বর আয়াতে সারাংশ, ও ঈমানওয়ালা তোমরা শোনো, মুশরিকেরা হলো নাপাক। অভাবের তাড়না, অভাবের চিন্তা তোমরা করবে না, আমি আল্লাহ তোমাদের অভাবকে দূর করে দেব। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, রিজিকের মালিক কে বলেন? এর সাথে সম্পর্ক রেখে দিলে ব্যবসা চলবে, এর সাথে সম্পর্ক না রেখে দিলে ব্যবসা চলবে না। এটা মুসলমানের বিশ্বাস হতে পারে না। মুসলমানের বিশ্বাস এটা হবে, আমার রিজিকের মালিক আল্লাহ, অন্য কেহ না। হুজুর, রিজিকের মালিক আল্লাহ কোথায় আছে একটু শুনতে চাই। আল্লাহ পাক কোথায় বলেছে একটু আমাদেরকে শুনিয়ে দেন। আল্লাহ পাক সুন্দর করে শুনিয়েছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা। কোরআন শরীফের পারা নম্বর 12। সন্দেহ হলে হাফেজ সাহেব থাকলে জিজ্ঞাসা করে দেখতে পারো, তা না হলে মোবাইলে সার্চ করে নাম্বারটা একটু মিলিয়ে দেখো। 12 পারার একেবারে প্রথম লাইনে বর্ডারে আল্লাহ পাক সুন্দর করে শুনিয়েছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা। জমিনের বুকে এমন কোন চলনেওয়ালা প্রাণী নাই, এমন কোন মাখলুক নাই যার রিজিকের জিম্মাদারি আমার আল্লাহর কাছে নাই। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রিজিকের মালিক কে? আমি কে? ওর সাথে না সম্পর্ক রাখলে হবে না। রব বলছো নাপাক, আর নাপাক জিনিসের সাথে তাদের আরো সুবিধার অর্থে তুমি জায়গা করে দিচ্ছ। মুসলমান কবে সচেতন হবে? কবে সচেতন হবে? কবে পরিবর্তন হবে? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। ওই জন্যে মুমিন পুরুষ আর মুমিন নারীদেরকে আল্লাহ পাক কাজ দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন,
ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
এই আয়াতে তরজমা পরে শোনাচ্ছি। ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম নবীর নাম শুনেছেন তো? ইব্রাহিম খলিল নাম শুনেছেন তো? আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ তার আব্বাকে বলছে, আব্বা, তার আব্বার নাম ছিল ইব্রাহিম খলিলুল্লাহ, আব্বার নাম ছিল আজার। কি নাম ছিল? আজার। ভালো করে বোঝেন।
দেখবেন যে বেশি বিরোধী করেছে আল্লাহ পাক তার ঘরে কি বললেন জি, তার ঘরে আল্লাহ পাক নমুনা দেখিয়েছে। ফিরাউন আল্লাহর সঙ্গে শিরিক করেছে, ফিরাউন আল্লাহর সঙ্গে বিরোধিতা করেছে, নিজেকে রব বলে দাবি করেছে। শুনেছেন না শোনেন না আপনারা? শুনেছেন তো? কিন্তু বলেন তো দেখি মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক কার ঘরে লালিত পালিত করেছে? কার ঘরে? হালাকে ফিরাউনই কিন্তু কি বলেন জি, আল্লাহর সঙ্গে শিরিক করেছে। আর আল্লাহ পাক ওই ফিরাউনের ঘরেই আবার কাকে পাঠিয়েছে? মুসাকে পাঠিয়েছে। তো শোনেন, নমরুদ এ নিজেকে আল্লাহ পাক একে বাদশাহ দিয়েছিল, পাওয়ার দিয়েছিল। এ মুশরিক ছিল। এ কি ছিল? মুশরিক, বেদুইন ছিল, বেঈমান, বড় কাফের। তো এই নমরুদ 400 বছর রাজত্ব করেছে, কম বেশি ক বছর? 400 বছর রাজত্ব। ভালো করে বোঝেন, সংক্ষেপে আমি যেটা বোঝাতে চাইছি, শিরিক কত বড় জিনিস। 400 বছর রাজত্ব করেছে। আর ফিরাউনের এই নমরুদের মেন পূজারী যে ছিল সেটা হলো ইব্রাহিম খলিলের বাপ, তার নাম হলো আজর। তার নাম কি? আজর। ভালো করে বোঝেন, ইব্রাহিম খলিলের বাপ। আর আল্লাহ পাক ওই ইব্রাহিমকে কি বলেন যে লালিত পালিত করেছেন তারই ঘরে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ তার আব্বাকে বলছে, আব্বা আপনি এমন একজন মাবুদকে ইবাদত করেন যে দেখতেও পায় না আবার শোনেও না, তুমি কেন তার ইবাদত করো? এমন একটা আপনি মাবুদের ইবাদত করো যে মাবুদ দেখেও না আবার শোনেও না, কেন তার ইবাদত করো? আচ্ছা, আমরা যে আল্লাহর ইবাদত করি, আমার আল্লাহ দেখেন শোনেন। আমরা যে আল্লাহর ইবাদত করি, আল্লাহ দেখেন এবং শোনেন। আল্লাহর কাছ থেকে কোনো জিনিস লুকিয়ে নাই। যদি একটি কি বলেন যে আমাবস্যার রাতে কালো পাহাড়ের উপর দিয়ে যদি একটা পিপিলিকা হাঁটে, এই পিপিলিকার পায়ের আওয়াজও যিনি শুনতে পান তিনি কে? সকলেই বলেন আমাদের মালিক ও খালিক। আমরা সেই রবের দাসত্ব গোলামি করি যিনি দেখেন এবং শোনেন। আল্লাহওয়ালা বন্ধুতে ইব্রাহিম খলিলুল্লাহ তার পিতাকে বলছে, আব্বা তুমি এমন একজনকে ইবাদত করো যে দেখেও না আবার শোনে না, তার ইবাদত কেন করো? ইব্রাহিম খলিলের পিতা বলছে, কি ব্যাপার, তুমি আমার দেবতার খারাপ বলছো? আমার দেবতার এ করছো, যদি তুমি এরকম আচরণ করো আমার ঘর থেকে বার হয়ে যাও, বার হও।
নিজের ছেলেকে কি করলো? বার করে দিল। বাবজি সোনাল্লালেরা, নওজোয়ান তরুণেরা, ইব্রাহিম খলিলুল্লাহ তার পিতাকে বোঝাতে লাগলো, নারাজ হলে হবে না। আমরা অনেকে থাকি নারাজ হয়ে যায়, না নারাজ হলে হবে না। কি শিক্ষা আছে ভালো করে বুঝতে হবে, কোরআনে এসছে। আমি সংক্ষেপে আপনাদেরকে জানাতে চাইছি। তো ইব্রাহিম খলিলুল্লাহ তার পিতাকে বোঝাতে লাগলো যে আব্বা, আমার কাছে জ্ঞান এসেছে, আপনি আমাকে স্মরণ করেন, আপনি সোজা রাস্তায় চলা, আপনার জন্য আল্লাহ পাক সহজ আসান করে দেন। বলেন সুবহানাল্লাহ। পিতা বলল, তুমি যদি আমার অবাধ্য হও এখান থেকে বার হয়ে যাও। ইব্রাহিম খলিলুল্লাহ তখন বলল যে সালামুন আলাইক, আল্লাহ তোমার উপরে শান্তি বর্ষিত করুক। এটা হলো সুন্নাত। দেখবেন যখন কেউ আপনার সঙ্গে তর্ক বিতর্ক করছে তো আপনি ঝামেলায় জড়াবেন না, আপনি তার জন্য বলবেন যে সালামুন আলাইক, সালামুন আলাইক, আল্লাহ তোমার উপর শান্তি বর্ষিত করুক, ব্যাস আপনি চলে যান, তর্ক বিতর্ক জড়াবেন না। তো বাবজি শুনাল্লাহ নওজোয়ান তরুণেরা, নমরুদ বিরোধিতা করতে লাগলো। কেমন? ইব্রাহিম খলিলুল্লাহ বলছে, ও নমরুদ, তুমি এমন একজনকে ইবাদত করো যে মৃতকে জীবিত করতে পারে আর জীবিতকে মৃত করতে পারে। বলছে হ্যাঁ পারে। তুমি তো নিজেকে এ বলে দাবি করো, তা তুমি জীবিতকে মৃত করতে পারবে আর মৃতকে জীবিত করতে পারবে? এটা পারবে কেউ কায়নাতে? কেউ পারবে? জীবিতকে মৃত, মৃত থেকে জীবিত একমাত্র করতে পারেন যিনি, তিনি কে? আল্লাহ। এই কায়নাতে জীবিত থেকে মৃত, মৃত থেকে জীবিত কোনো জিনিস কেউ বার করতে পারবে বা সৃষ্টি করতে পারবে? পারবে না। তো নমরুদ খুব চালাক ছিল, বাদশা তো। তো সঙ্গে সঙ্গে বলছে এক কাজ করো, ওর যারা কাজ করতো, মানে আপনার কি বলা হয় যে মেন লোক, তাকে বলছে এক কাজ করো, একজনকে নিয়ে আসো যার মৃত্যুদণ্ড একদম পুরো অনিবার্য, যার ফাঁসি হবে, ওকে নিয়ে আসো। ওকে নিয়ে আসা হলো। আর একজনকে নিয়ে আসো যে সামান্য অন্যায় করেছে, মানে অল্প কিছু সাজা ভক্ষণ করবে, এরকম একজন ব্যক্তিকে নিয়ে আসো। দুজনকে নিয়ে আসা হলো, যার আগামীকাল ফাঁসি হবে। নমরুদ কি করলো? বললো যাও, আমি তোমাকে মাফ করে দিলাম। ইব্রাহিমকে বলছে দেখো মৃতকে আমি জীবিত করে দিলাম। এটা কোনো জীবিত হলো? কথা বুঝতে পারি কেমন যুক্তি দিচ্ছে দেখেন। আর যে সামান্য অন্যায় করেছে একে বলছে যে এক কাজ করো জাল্লাদ, একে ফাঁসি দিয়ে দাও। সঙ্গে সঙ্গে ইব্রাহিম খলিলকে নমরুদ বলছে যে ও ইব্রাহিম দেখো, আমি জীবিতকে মৃত করলাম আর মৃতকে কি করলাম? জীবিত করলাম। এটা তো লজিক। বাস্তবে কি মৃতকে জীবিত করতে পারলো না? মৃত থেকে জীবিত যিনি বার করেন আর জীবিত থেকে মৃত যিনি বার করেন, এ ক্ষমতার একমাত্র মালিক যিনি, তিনি কে?
কোরআন শোনাচ্ছে, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব।
কুরআন শরীফের পারা নম্বর 3, সূরার নাম সূরা আল ইমরান, আয়াত নম্বর 36, 36 নম্বর আয়াতে আছে। রব্বে জুল জালাল সুন্দর করে শুনিয়েছেন, রব্বে জুল জালাল শুনিয়েছেন, আমি মৃতকে জীবিত থেকে বার করি, জীবিত থেকে মৃতকে বার করি। রব্বে জুল জালাল যিনি এ বাপজি সোনার লালেরা রাতকে দিনে পরিবর্তন করেন, আবার দিনকে রাতে পরিবর্তন করেন, এটা একমাত্র করতে পারেন যিনি, তিনি হলেন আল্লাহ। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, সমস্ত ক্ষমতার মালিককে বলেন?
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মা তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মা তাশা ওয়া তুইজ্জু মা তাশা ওয়া তুযিল্লু মা তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ পাক এই আয়াতের আগের আয়াতে শুনিয়েছেন, হাবিব তুমি বলে দাও, আমি আল্লাহ যাকে চাইবো তাকে ইজ্জত দেব, আমি আল্লাহ যাকে চাইবো তাকে বাদশাঘাত বানাবো, আমি আল্লাহ যাকে চাইবো তাকে ভিখারি বানাবো। আমি ভিখারিকে বাদশা বানাতে পারি, বাদশাকে ভিখারি বানাতে পারি, অন্ধকে যিনি জ্যোতি দিতে পারেন, বাজাকে যিনি বাচ্চা দিতে পারেন, একমাত্র এই ক্ষমতার মালিক যিনি, তিনি হলেন আল্লাহ। তিনি কে? আল্লাহর এক সেকেন্ড লাগবে না, এক সেকেন্ডও লাগবে, এক সেকেন্ড লাগবে না, চোখের পলক বোঝানোর পূর্বে আল্লাহ পাক করে দিতে পারেন। তিনি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, তিনি সমস্ত জিনিসের উপরে কি বলেন যে ক্ষমতাবান। যার দবদবা চলে পুরো কায়নাত কার কথায় চলে? আসমান জমিন কার কথায় চলে? চন্দ্র সূর্য তারা কার কথায় ওঠে বসে? সব আল্লাহর কথা। বাপজি সোনাল্লালেরা, তো নমরুদ কেমন যুক্তি দিচ্ছে দেখো, ইব্রাহিম তুমি বলছো যে আমি জীবিতকে মৃত করতে পারি না, মৃতকে জীবিত করতে, দেখলে ফাঁসির আগামীকাল ফাঁসি ছিল, আমি ওকে ছেড়ে দিলাম, আর এ সামান্য অন্যায় করেছে, একে মৃত্যুদণ্ড দিয়ে দিলাম। ইব্রাহিম বলছে বোকা কথা করে, এটা এরা হলো মিথ্যাবাদী, তুমি কিচ্ছু পারো না। সঙ্গে সঙ্গে নমরুদ কি করলো?
ইব্রাহিমের পিছনে ষড়যন্ত্র করতে লাগলো। বাবাজি সোনার লালেরা, মানুষ যখন সৎ কাজ করবে তো কিছু মানুষ কি বলেন যে বাধা দেওয়ার চেষ্টা করবে। এটা পূর্বেও ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত। জোরে বলেন। একটা মানুষ দাঁড়িয়ে পেশাব করছে, কিচ্ছু বলবে না। ওই দাঁড়িয়ে পেশাব করা ব্যক্তি যদি নামাজ পড়া শুরু করে, ও বড় মুসল্লি হয়ে গেছে, হাট, কদিন নামাজ পড়া শিখেছিস? কথা বুঝলেন না? এতদিন দাঁড়িয়ে পেশাব করছিল, ভালো ছিল, যে নামাজ পড়া শুরু করছে ঠাট্টা বিদ্রুপ করতে শুরু করেছে, হ্যাঁ না বলেন? বেচারা নামাজই ছেড়ে দিল। এরকম আছে না নাই? অনেক ব্যক্তি এমন আছে, জুম্মার নামাজ অনেক মানুষ মসজিদ অনেক দিন ধরে যায় না, 2 বছর, 5 বছর, 30 বছর। 30 বছর পর যেমনি মসজিদে গিয়ে ফাঁস কাতারে বসেছে, আর সঙ্গে সঙ্গে একটা লোক কি বলে কানা ঘুষে করে বলছে, দেখেছে মাল 30 বছর পরে এসে এমনি এসে, এ মাল বেশি দিন টেকবে না। এমন উপহাস, এমন ঠাট্টা বিদ্রুপ করেছে। এ বাড়ি গিয়েছে, বাড়ির বউ বলছে কি ব্যাপার, কালকে রাত্রে গিয়েছিল, আজকে যা। বলে তুই যা। কে যায় বলো? তুই যা। বলছে কি ব্যাপার এরকম কথা? বলছে জানিস গত রাত্রে গিয়েছিলাম মসজিদে, আমার বলছে দেখো 30 বছর পর আজকে মসজিদে এসছে। কথা বুঝতে পারছেন না? আমার আপনার করণীয় ছিল, ভাই এসছো, আসো পাশে বসো, সালাম মুসাফা করো, আতর দাও, তার সঙ্গে কথা বলো, ও জানটা ভিজে যাবে, ও আগামী দিনে নামাজ পড়া আল্লাহ পাক ওর জন্য আরো সহজ করে দেবে। হ্যাঁ না বলেন? ওই জন্য সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ এমনি বলেনি। আল্লাহ পাক শ্রেষ্ঠ এই জন্য আমাকে আপনাকে করেছেন।
তো ইব্রাহিম খলিলুল্লাহ যখন সৎ কাজের আদেশ দিতে লাগলো, ও নমরুদ তুমি যেটা করছো এটা অসৎ কাজ না সৎ কাজ? কি কাজ বলেন? নমরুদ যেটা করছে ওটা হলো অসৎ কাজ। ইব্রাহিম খলিলুল্লাহ সৎ কাজের দাওয়াত দিতে লাগলেন, সৎ কাজ তো মানলো না, সৎ কাজের বিরোধিতা করতে লাগলো। সঙ্গে সঙ্গে নমরুদ কি বললেন শুনে রেখে দেন, আগুন জ্বালাতে শুরু করলো, বড় বড় কি বলেন যে গাছের গুড়ি জ্বালাতে লাগলো, বিভিন্ন জায়গা থেকে গাছ নিয়ে আসা হলো, গাছ নিয়ে এসে গাছটাকে জ্বালিয়ে গাছের কাঠগুলোকে জ্বালানো হলো, আগুন তেজ করা হলো, ইব্রাহিম খলিলকে আগুনের ভিতরে নিক্ষেপ করা হলো। পুরো ঘটনা আমি বলছি না, মৌলিক জিনিসটা আপনাদেরকে তুলে ধরছি, মূল পয়েন্টটা তুলে ধরছি। ইব্রাহিম খলিলকে যখন আগুনে নিক্ষেপ করলো, এ বাবাজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, ইহুদি, নাসারা, জৈন, খ্রিস্টান এরা মনে করে আমরা যেমন ভাবে চালাবো তেমন ভাবে চলবে, মুসলমানরা আমাদের ছাড়া চলতে পাবে না। কিন্তু শুনে রেখে দেন, আমার রব শুনছে, আমি কালিমুল্লাহ, আমার জান সেই রবের হাতে, রবের কসম করে আপনাদেরকে বলে যায়, কসম খোদা শুনে রেখে দেন, মুসলমান তোমরা আল্লাহর হয়ে যাও। এই কায়নাতে, পুরো কায়নাত যদি এক হয়ে যায়, মুসলমানদের কোনো দিক দিয়ে তারা আটকে রাখতে পাবে না।
ইব্রাহিম খলিলকে যখন আগুনে নিক্ষেপ করা হলো, নমরুদ তার চালাবালাকে বলতে লাগলো, আমরা দৃশ্য দেখব, আমরা মজা নেব। এ বাবাজি সোনার লালেরা, নৌজওয়ান তরুণেরা, ইব্রাহিমকে যখন আগুনে নিক্ষেপ করা হলো, ফারিস্তা চলে আসলো, জিব্রাইল আসলো, মিকাইল আসলো, ইসরাফিল আসলো, এক এক বড় ফেরেশতা আসতে লাগলো। এসে বলল, আল্লাহর খলিল, একবার তুমি অর্ডার দাও, আমি মিকাইল, আল্লাহ পাক পানির ডিপার্টমেন্ট আমাকে রেখেছে, আমাকে তুমি একবার অর্ডার দাও, আমি পানি দিয়ে আগুনটাকে বুঝিয়ে দেব। এ বাবাজি সোনার লালেরা, নৌজওয়ান তরুণেরা, আমার সোনামণি মা ও বোনেরা, জিব্রাইল বলতে লাগলো, ও আল্লাহর খলিল ইব্রাহিম, আল্লাহ পাক ফেরেশতাদের সর্দার আমাকে বানিয়েছে, একবার তুমি আদেশ দাও, আগুনটাকে আমি বুঝিয়ে দেব। ইসরাফিল বলতে লাগলো, বলল, তোমাদের কারো প্রয়োজন নাই, আমি যে রবের কথার দাওয়াত দিয়েছিলাম ওই রব আমার জন্যেই যথেষ্ট। এ বাবদি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, ইব্রাহিম খলিলুল্লাহ যখন আল্লাহর উপরে ভরসা করলো, আল্লাহকে যখন স্মরণ করলো, রব্বে জুল জালাল আগুনের ভিতরটাকে ফুলের বাগান বানিয়ে দিল।
ইহুদি, নাসারা, জৈন, খ্রিস্টান সকলেই মনে করছে আমরা আইন পাশ করব, আমরা এই করব, মুসলমানদের কিভাবে টাইট দেওয়া যায়। হ্যাঁ না বলো, জোরে বলেন। মুসলমানদের টাইট দেওয়ার মতন এই কায়নাতে কোনো মাইকেলাল তৈরি হয় নাই, শুনে রেখে দেন। এই কায়নাতে মুসলমানদেরকে টাইট দেওয়ার মতন কোনো মাইকেলাল তৈরি হয় নাই, আর কিয়ামত পর্যন্ত হবে না। মুসলমান যখন অরিজিনাল মুসলমান থাকবে, এই মুসলমানদের জন্য হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, মুসলমানদের জন্য কে যথেষ্ট? জোরে বলো। তাহলে আমাদের সকলের করণীয় হলো সেই রবের দাসত্ব করা, গোলামি করা, উপাসনা বান্দেগি করা। এখন তীব্র গরম, হ্যাঁ না বলো? বাড়িতে থাকা যাচ্ছে না, খুব গরম। আচ্ছা, এই গরমে খাওয়া ছেড়ে দিয়েছি? এই জোরে বলেন। ঘুম ছেড়ে দিয়েছি? চাষবাস ছেড়ে দিয়েছি? এই তো এখন আপনার কি ধান কাটা চলছে তো আপনাদের? এই যাদের মাঠে জমি ধান আছে, যে এত গরম ধান আমরা নেবো না, অন্য লোক নিয়ে নেন, এরকম কে আছে দেখেন, তার হাত তোলেন তো, যে এই গরমে ধান আমি নেবো না, তো তুই নিয়ে যা, এত করে মাঠে যাওয়া যায়? কে আছে একজন তার সাথে মুসাফা করে দেখি, এরকম একটা ব্যক্তি কেউ নাই। তাহলে আমার চাষ বন্ধ নাই, খাওয়া বন্ধ নাই, আত্মীয়ের বাড়ি যাওয়া বন্ধ আছে, ওটা নাই, ছেলের স্কুল বন্ধ নাই, শোয়া বন্ধ নাই, কোনো কাজ বন্ধ নাই, একটা জিনিস বন্ধ আছে, কি বলো? দেখেছো?
মাদ্রাসার ছাত্র এই মক্তবে পড়তে, কোরআন পড়িস বাবু? মাদ্রাসা পড়তে যাস? কথা বুঝলেন না? একটা জিনিস হুজুর মাথা খারাপ আপনার, গরমে থাকা যায়? এই গরমে নামাজ পড়ে মাথা খারাপ আপনার?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছে, শুনে রেখে দেন হাদিসের সারাংশ। জাহান্নাম যখন নিঃশ্বাস ফেলে,
মানুষ এটা কি বার করলাম? নিঃশ্বাস তো।
জাহান্নাম যখন নিঃশ্বাস ছাড়ে, জাহান্নামের নিঃশ্বাসের কারণে দুনিয়ার গরমটা তীব্র হয়ে যায়। এ বাবা যে সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আজকে এই গরম থেকে বাঁচার জন্যে ঘরেতে এসি লাগিয়েছো, ঘরটাকে সুন্দর করে সাজিয়েছো, দোতলা ফার্নিচার করেছো, কত রকম কত রকম ডিজাইনের ঘর বানিয়েছো গরম থেকে বাঁচার জন্যে। কিন্তু শুনে রেখে দাও, শান্তি তুমি পাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, আল্লাহ পাক শান্তি রেখেছে গরমের ভিতরেও, যাটার মধ্যে যে জিনিসের মধ্যে, সেটা কি বলেন জি ফিসসালা বিসসালা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, এই তীব্র গরমের ভিতরে আল্লাহ পাক শান্তি রেখেছে ইবাদতের মধ্যে। ও মুসলমানের ছানা, নওজোয়ান তরুণেরা, তুমি যখন পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বে, আজকে তুমি দুনিয়ার আগুনটা একবার কম্প্রোমাইজ করো জাহান্নামের সঙ্গে। জাহান্নামের নিঃশ্বাসে যদি পুরো কায়নাতটা যদি গরমে তীব্রতার কারণে ঘর থেকে বার না হয়, 46 ডিগ্রি কি বললেন যে 42 সেলসিয়াস ডিগ্রি, এই ডিগ্রি যদি পছন্দ না হয়, সহ্য করতে না পারো, জাহান্নামের আগুনটা কত গরম হবে একবার কেন তুমি ভাবো না?
এই জাহান্নাম থেকে যদি বাঁচতে
চাই, নামাজি হতে হবে, বেনামাজি হলে বাঁচা যাবে না।
কি হতে হবে? কি হতে হবে বলো? নামাজি। মাশাআল্লাহ। কথা বুঝলেন না? আজকে দুনিয়ার তীব্রতা এত ডিগ্রি, জাহান্নাম যখন নিঃশ্বাস ফেলে, ঠান্ডা যখন কঠিন ঠান্ডা, জাহান্নামের নিঃশ্বাস এখানে এত শুধু একবার নিঃশ্বাসে কঠিন, এত তীব্র, এত ঠান্ডা, তাহলে জাহান্নামের নিঃশ্বাস যদি এত পাওয়ার হয়, তাহলে জাহান্নাম একবার মূল্যায়ন করেন, একবার ভাবেন। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। ওই জন্য কবি শুনিয়েছেন,
প্রতিদিন ডাকি তোমায়, নাহি কোনো চেতনা, সময় থাকিতে কর পরকালের সাধনা। ডাকার মতো ডাকবো একদিন আমি অন্ধকার কবর, আমার কোলে আসতে হবে, রাখো না কোনো খবর। সাবিছু আযাব গজব থাকিবে তুমি একলা, তোমার যখন ডাক পড়িবে পড়বে সবাই কান্নার মেলা। সাবিছুম আযাব গজব থাকিবে তুমি একলা, তোমার যখন ডাক আসিবে পড়বে কান্নার মেলা। ছেলে মেয়ে কাঁদবে সবাই, কেউ হবে না সাথী। আমি কবর নির্জন গৃহ, কেউ দেবে না বাতি। ছেলে মেয়ে।